প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি আমল নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এই আমলটি হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন, পরী, ইনসান সবাইকে বাধ্যগত করার একটি আমল। এই আমলটি যদি আপনারা ঠিকমতো সহিভাবে করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুক আপনার বাধ্যগত হয়ে যাবে। যদি আপনারা কোনো জিন, পরী বা যে কাউকে যদি আপনার কোনো হুকুম লাগান, তাহলে সেই হুকুম আপনার পালন করতে সে বাধ্য হবে। যে কোনো মানুষকে আপনারা যদি এই হুকুম লাগান যে আমার এই কাজটা করে, তো যে কোনো মানুষ আপনার কথা শুনতে বাধ্য হবে। যে কোনো জিন, পরী, দেও, দানব সমস্ত কিছু আপনার বাধ্যগত হয়ে যাবে এবং আল্লাহর গোপন বেদ সম্বন্ধে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আসুন আপনাদের এখন বলে দেই আপনারা কিভাবে এই মূল্যবান আমলটি করবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই আমলটি করতে চান তাহলে অবশ্যই চাঁদের প্রথম নয় তারিখে আমলটি শুরু করতে হবে। যে কোনো চাঁদের নয় তারিখ থেকে শুরু করতে হবে। যে কোনো চাঁদের ন তারিখ বৃহস্পতিবার থেকে আমলটি শুরু করবেন অথবা বুধবার থেকে রাত্রে থেকে এই আমলটি শুরু করবেন। যখন আপনারা এই আমলটি শুরু করবেন, যে কোনো একটি নির্দিষ্ট একটি জায়গা বেছে নেবেন এবং ওই রুমটি আপনি খালি করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা ওই রুমের ভেতর একটি জায়নামাজ বিছাবেন এবং ওই ঘরটিকে চতুর্দিকে আপনারা গোলাপ জল ছিটিয়ে ওই ঘরটিকে সুগন্ধি করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা ওই রুমের ভেতর কিছু আগরবাতি জ্বালিয়ে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা ওই জায়নামাজের উপর বসে আপনারা পাঁচশো অথবা এক হাজারের একটি তাসবিহ হাতে নেবেন। নেওয়ার পর বন্ধুরা, আপনারা প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ আপনারা পাঠ করতে পারেন। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাও আপনারা পাঠ করতে পারবেন এগারো বার। এরপর বন্ধুরা, আপনারা আল্লাহর একটি সিফাতি নাম ইয়া আল্লাহ ইয়া হু, ইয়া আল্লাহ ইয়া হু, ইয়া আল্লাহ ইয়া হু, এই দুই নাম মিলিয়ে আপনারা ছয় হাজার বার পাঠ করবেন। মনে রাখবেন, ইয়া আল্লাহ ইয়া হু এই দুই নাম আপনারা ছয় হাজার বার পাঠ করবেন। পর বন্ধুরা, আপনারা লাস্টে আরও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে লাগাতার আপনারা তিন দিন যাবৎ এই আমলটি পাঠ করবেন। তিন দিন এই আমলটি করা শেষ হয়ে গেলে আপনারা এই আমলের আমিল হয়ে যাবেন। এই আমল দ্বারা আপনারা কাজ করতে পারবেন। যখন আপনারা এই আমলটি তিন দিন করে নেবেন, দেখবেন সমস্ত মাখলুক আপনার বাধ্য হয়ে গেছে। যেদিকেই যাবেন আপনি সেদিকেই আপনি সম্মান পাবেন। যেই আপনাকে দেখবে সেই আপনাকে সম্মান করবে এবং যাকেই আপনার যে হুকুম লাগাবেন সেই হুকুম আপনার পালন করতে সে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।